বাংলাদেশি সঙ্গীত নিয়ে একসাথে কাজ করার আগ্রহ উনি প্রকাশ করেছেন এবং তিনি পাকিস্তানি মিউজিক এবং বাংলাদেশি মিউজিককে কোলাবোরেট করে কাজ করতে চান এবং আপনারা জানেন উনার একটা বাংলা গানও কিন্তু এর আগে আছে, তো উনিও বাংলা বাংলাদেশের সঙ্গীত নিয়ে অনেক বেশি আগ্রহী হয়েছেন। আজকে আমাদের <clears throat> রাহাত ফতেহ আলী খান বাংলাদেশে এসেছেন এবং আমরা তাকে অনেক ধন্যবাদ জানিয়েছি এর জন্য এবং গতকাল কনসার্টের জন্য ধন্যবাদ জানিয়েছি। আমরা বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানে উনি গান গাইবেন, তো আমরা উনি আজকে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছিলেন এবং আমরা আমাদের ভিউজ এক্সচেঞ্জ করেছি এবং <clears throat> আমরা মনে করি যে রাহাত ফতেহ আলী খানের মতো গুণী ব্যক্তি উনি কেবল একটি দেশের নয় বরং আমাদের উপমহাদেশের এবং পুরো বিশ্বেরই সম্পদ এবং বাংলাদেশে তার অনেক ভক্ত রয়েছে, বাংলাদেশে কাওয়ালি খুবই জনপ্রিয়। তো উনি এসে আমাদের মঞ্চ মাতালেন এবং আমাদের অভ্যুত্থানের পরে এরকম একটি আয়োজনের আসলে প্রয়োজন ছিল, সেজন্য আমাদের জায়গা থেকে আমরা ওনাকে অনেক ধন্যবাদ জানিয়েছি। না, আমাদের এরকম একটা আনন্দঘন পরিবেশ প্রয়োজন ছিল, কনসার্টের প্রয়োজন ছিল। আমরা সেই জায়গা থেকে ওনার মতো একজন গ্লোবাল আইকন বাংলাদেশে এসেছেন, সেই জায়গা থেকে আমরা ওনাকে ধন্যবাদ জানিয়েছি। না, এটা আমাদের একটা কালচারাল এক্সচেঞ্জ। আমাদের বাংলাদেশে বিপিএল এর উদ্বোধনী হবে, সেখানে এরকম ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক অঙ্গন থেকে অনেকে আসেন, সেই হিসেবে ওনার মতো একজন গুণী ব্যক্তিকে আমরা এবার পেয়েছি, সেটার জন্য আমরা ধন্যবাদ জানিয়েছি। Thank you. না, সেটা তো আমাদের একটা অনগোয়িং প্রসেস। বাংলাদেশকে তো আমরা নতুনভাবে দেখছি, বাংলাদেশের <clears throat> দক্ষিণ এশিয়া নিয়ে আমাদের দৃষ্টিভঙ্গি রয়েছে। আমরা একটা গণতান্ত্রিক দক্ষিণ এশিয়া দেখতে চাই, এক ভারসাম্যপূর্ণ দক্ষিণ এশিয়া দেখতে চাই। আমাদের প্রধান উপদেষ্টা সাম্প্রতিক সময়ে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছেন এবং বলেছেন একাত্তর প্রশ্নটিকে সমাধান করে, রাজনৈতিকভাবে সমাধান করে দুই দেশের সম্পর্ক উন্নয়নে মনোযোগী হবে বাংলাদেশ। তো সেটা একটা কূটনৈতিকভাবে সেটা অনগোয়িং আছে, বাট আজকে আমাদের মূলত সাংস্কৃতিক জায়গা থেকে ওনার সাথে আমাদের সৌজন্য সাক্ষাৎ, উনি দেশে এসেছেন, আমরা ধন্যবাদ জানিয়েছি এবং কৃতজ্ঞতা জানিয়েছি।